হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হচ্ছি আজকে আগানোরের কিছু ড্রেস নিয়ে আসছি, আগানোরের রেডি টু পিস। যে আপনারা হচ্ছে রেডি ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য, বাট এগুলার প্রবলেম হচ্ছে সাইজ ইস্যু। যেটা যে সাইজ আছে সেটা সেই সেই সাইজটাই নিতে হবে, এর বাইরে কোনো সাইজ নাই। সবগুলো এক পিস, দুই পিস, তিন পিস এরকম করে আছে, বাট যেটা যেই সাইজ আছে ওটা ওই সাইজেই নিতে হবে। যেমন এটা হচ্ছে স্মল সাইজ, স্মল সাইজ মানে হচ্ছে আটত্রিশ, স্মল সাইজ মানে ছত্রিশ আটত্রিশ, ছত্রিশ থেকে আটত্রিশ। এইদিকে শু বাটন, প্রত্যেকটার এইদিকে এরকম শু বাটন থাকবে, কাজ করা থাকবে, জামা কাজ করা থাকবে। ছত্রিশ আটত্রিশ, এস সাইজ মানে ছত্রিশ আটত্রিশ, দুপাট্টা বিশাল বড় থাকবে। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশের ড্রেস, বাট সাইজ ইস্যুর কারণে এগুলো অফারে দিয়ে দেওয়া চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এটা ছত্রিশ আটত্রিশ, ছত্রিশ থেকে আটত্রিশ বডির আপুরা এটা পড়তে পারবেন। সাইজ ইস্যুর কারণে এগুলো কমে দিয়ে দেওয়া। এটাও ছত্রিশ থেকে আটত্রিশ, আগানুরের, আগানুরের বিশাল বড় বড় দুপাট্টা, ছত্রিশ থেকে আটত্রিশ বডির আপুরা পড়তে পারবেন। একদম ready to piece, ready to piece. যেইটার যেই সাইজ আছে ওইটার ওই সাইজ লাইভে কিন্তু বলে দিচ্ছি। এই যেই থাকছে দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা, ছত্রিশ থেকে আটত্রিশ বডির আপুরা পড়তে পারবেন, বিশাল সাইজের দোপাট্টা। এটা আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে দুপাট্টাগুলো বিশাল বড় বড়, এল সাইজ, এল সাইজ মানে হচ্ছে তোমার চল্লিশ বিয়াল্লিশ, পুরা কাজ করা আর একদম মানে সুপার প্রিমিয়াম কাপড়। সাতশো পঞ্চাশের জামা এগুলা রেডি করা, রেডি করা সাতশো পঞ্চাশের জামা। যার যেটা ভাল লাগে শুধু নিয়ে নিবা। রেডি করা সাতশো পঞ্চাশের জামা। এইটাও এল সাইজ। এগুলার কাপড় মানে খুবই প্রিমিয়াম। এল সাইজ মানে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, পুরা কাজ করা। এই হচ্ছে জামার প্রিন্টটা। জামা লং হবে তোমার forty three forty four, forty three forty four long আছে। আগানোর প্রত্যেকটাই forty three forty four long আছে। বিশাল বড় দুপাট্টা, এক একটা দোপাট্টা বিশাল বড় বড় আর অনেক সফট। জামার কাপড়গুলা অনেক সফট।
এটা আরেকটা ডিজাইন, এটা এক্সেল। এক্সেল মানে হচ্ছে, এক্সেল মানে হচ্ছে তোমার চৌচল্লিশ ছিচল্লিশ, চৌচল্লিশ ছিচল্লিশ, বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ বডির আপুরা পড়তে পারবো। পুরা কাজ করা, প্রত্যেকটা এরকম কাজ করা থাকবে। আর কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আগানোরের টু পিস। এই যে ওড়না কাঠালি কালার বইলো না, কারণ এই যে দেখো জামার প্রিন্ট কাঠালি কালার। আপুরা বলবে যে জামার সাথে ওড়নার কোনো মিল নাই। এইটা আরেকটা ডিজাইন, এটার বডি হচ্ছে এক্সেল, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বডির আপুরা পড়তে পারবা। বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বডির আপুরা পড়তে পারবা। মানে এগুলো হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, এগুলো তো উনিশ বিশ সাইজ থাকে। এক্সেল বডি আছে এটা। বিশাল বড় বড় দুপাট্টা, এক একটা দুপাট্টা বিশাল বড় বড়। ওকে, এটা এক্সেল সাইজ আছে, চারশো পঞ্চাশ প্রাইস পড়বে, চারশো পঞ্চাশ। যার যেটা ভাল লাগে। আগানোরের কাপড় একদম প্রিমিয়াম কাপড়, কাপড় হাতে ধরলে বুঝতে পারবা। প্রাইস পড়বে চারশো পঞ্চাশ। যার যেটা ভাল লাগে, যেই যেই সাইজ বলছি ওই ওই সাইজগুলোই আছে, জাস্ট হচ্ছে নিয়ে নিবা। আল্লাহ হাফেজ।